আঁর কথা অইলো হদ্দার সাব বুইজ্জেন নি? তুই প্রেম করবি, তুই পার্কে না যাবি, ফাইভ স্টারে যা, রেস্টুরেন্টে যা, তুই চিবা চাবাত কিতা করস?
অন কিতা করতাম, ফাইভ স্টারে গেলে তো টেঁয়া পয়সা লাগে। আঁই বেকার মানুষ, আর কিতা করি, ওই চিবা চাবাত চলি আইছি।
দেখছত তুই, তুই কি হোলা ধইচ্ছ? তোর লগে একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে যাইবো, হাতে কাছে হে খরচ নাই। ধইচ্ছ ধইচ্ছ একটা রিস্ক দেখতি, বড় লোক চাই।
আরে হদ্দার সাহেব, এত কথা কই লাভ নাই। আঁই হেতারে ধরছি হাতে নাতে, এহন বিচার করেন, বিচারে ঢোকেন।
আরে রাখ, তুই বিচারে কিতা বলো? হালা তো বইছে বিচার করিবার লাই। এত কথা কইছ, ধইচ্ছ হাতে নাতে ভালা কইছ, আর বিচার কিতা করি এটা চা।
আচ্ছা। অন মাইয়ার বাপ কই? একজন অভিভাবক তো লাগে, কি বিচার করমু অভিভাবক ছাড়া?
কিতা অইছে, কিতা অইছে? আঁর মাইয়ার কিতা অইছে? আঁর মাইয়া কো, মাইয়া কো?
তোমার মাইয়া সিনেমার নায়িকা অইছে, চিবা চাবার মধ্যে রোমান্স করে।
আমি হাতে নাতে ধরছি, কি মাইয়া জন্ম দিছেন? এই সর্দার সাহেব, বিচার করেন।
আরে রাখ, তুই এত চেতস কা, তুই কিতা? আর আমান, তুই এটা কি মেয়ে জন্ম দিছস, কি রে?
আঁর মাইয়া তো এই কাম করতে পারে না। কি রে, তুই যে এই কাম করছত?
করছি মানে, আমরা কি না আন্দাজে ধরে আনছি নাই? করছি বিধায় তো ধরে আনছি। আর হদ্দার সাহেব জানেন না, আমি যদি না যেতাম, কিতা না হয়ে যেত, আল্লাহ। মানে দুইজন খিচে খিচে করতেছে।
আর রাখ, রাখ, আর কইছা, বুঝছি, জানা বুঝছি, আর কইছা।
অন আমান, তুই তো আঙ্গো এলাকার মানে মোটামুটি তোরে ভালাই জানে। আচ্ছা। তোর মাইয়া যেন এরকম একটা ঘটনা ঘটাই লইব, মানে এটা তো আমরা আশা করি নই দিতুন। অন যেহেতু হাতে নাতে ধরা খাই ইয়া লাইছে, অন মাতবর সাব কি কন? বিচার তো একটা করন লাগে।
বিচার তো লাগবে, এটা একটা এলাকার একটা নিয়ম কানুন আছে না, যেহেতু একটা রুলস যেহেতু ভঙ্গ করছে, এটা তো শাস্তি পাইতে হইব, বিচার তো লাগবে। শিক্ষিত মানুষের এলাকায় অশিক্ষিত মার্কা কাজ কাম করলে একটা বিচার লাগবে না? শুরু করো, বিচার শুরু করো।
অন হদ্দার সাব, মাইয়া যেহেতু কাম একটা করি লাইছে, বিচার যেহেতু একটা করনে লাগবো, তো এটার একটা মিলমিশ করি দেন আপনে।
মিলমিশ কিতা করতাম? তুই কিতা কস, বিয়া টিয়া হরাই দিতাম নি? তোর কোনো দাবি টাবি নাই তো, তাইলে একটা বিয়া হরাই দি।
হ্যাঁ, তো আবার গরিব, তোর মাইয়ারে রাখতে পারবো নি এতে?
একটা ফাইভ স্টার রেস্টুরেন্টে লই যেতে পারে না, পার্কও লই যেতে পারে না, চিবা চাবা তাই খাই গেছে ধরা। কিতা কস, বিয়া হরাই দি।
আর কি এর বিয়া? এতারা যে অন্যায় করছে, অন্যায় বিচারই তো না আগে। এতারে আগে জুতার মালা গলাত দুপুরে গেরাম ঘুরে দেবো, তারপরে যে বিয়ের চিন্তা ভাবনা। আইছে বিয়া। অন্যায় বিচার করেন আগে।
না সর্দার সাহেব, আমি এখন বিয়ে শাদী করতে পারবো না, আমি পড়াশোনা করবো।
আরে তোর হরালেখার গুল্লি মারে, তুই হরালেখা করলে তুই হরালেখার সিবার ড্রেস কিনলে। একটু হরালেখা করবো, হুনছিস কথা?
তুই হরালেখা করলে তুই স্কুলে না যাবি, তুই চিবা চাবাত যাস কিল্লাই?
সর্দার সাহেব, আজকে তো অফ ডে, এই জন্য আমি স্কুলে যাই নাই।
অফ ডে হলে তুই স্কুলে যাস, তুই বাড়িত বই হরালেখা না করবি? আমরা অফ ডে কাটাই না, আমরা অফ ডে দিন বাড়িত বই হরালেখা করি না। কি রে আমার, এদিকে ঠিক আছে তুই মাইয়ারে? হ্যাঁ?
ও হদ্দার সাব, সকাল 6টা বাজে কামো যায়, ঘরর মাঝে আয় রাইতে 10টা বাজে। এই মাইয়ার খোঁজ খবর রাখবো মাইয়ার মা আয় না। আঁই তো এত কিছু দিয়ে গেছে, কোনো কিচ্ছু জানিও না।
আনা জান না কেন? আনা শিশু। মায় জন্ম দেন না? মায় জন্ম দিলে মায়ে খেয়াল রাখতে হইবো, মায়ে কি করে না করে এটা দেখতে হইবো। কি হদ্দার সাহেব? কিছু কর না কাবু, অনেক কিছু কইতেছেন অন্য।
সর্দার সাহেব, আমি কিন্তু এই বিচার মানবো না। আপনারা হচ্ছে গ্রামের সর্দার, আপনারা অনেক কিছু বলতে পারবেন, কিন্তু এই ছেলেটা কে? এই ছেলেটা অনেকক্ষণ ধরে বকবক করতেছে। ছি।
আমগো এলাকাত তো এরকম নিয়ম নাই। আমগো এলাকাত শুধু সর্দাররাই কথা বলে। আমরা সর্দার সাহেবদেরকে সম্মান করি।
সম্মান, সম্মানের নমুনা দেখছি তো। মাইয়া লই সিবা সাবার মধ্যে ধরা গেছে, আবার সম্মানের কথা কস বেটা।
এই অবস্থা, বিচার মনে হয় হইতো না।
চাই আর কত চা দাও।
কি কাপ এটা?
দেখছো নি চার অবস্থা? চাটাও ঠান্ডা হয়ে গেছে, তোকে হুন মারামারি।
চিনিও তো দেন না ওজন।
সর্দার সাব, চার মাঝে চিনি কম হয়েছে, চা ঠান্ডা। যে মূল বিচারের মাঝে আইছেন, আগে বিচার হেডা না করবেন, আর আনারা এনে চা লই হয়ে রইছেন।
কিরে আতে কিতারে গেল? কিরে বেটা, আমরা কি চা দিব না খাই না? আমরা কি না আঙ্গু বিচার করবে না? তোর মায়ে ধরা খাইছে, তোর মায়ের বিচারে না আইছে, আর চিনি কম হয়েছে কইতো না?
এ, উঠো, উঠো, এই বিচার করা লাগতো না। আমরা বিচার এলাকাত বিচার করি না।
ইয়ো সর্দার সাব, মাইয়া আকাম করি লাইছে একটা, মাথা মুথা ঠিক নাই। মানে আপনারা বইয়েন, বই এটা একটা মিলমিশ করি দেন।
তুই মিলমিশ করার মতো কথা কইছিস তুই? তুই চা এক কাপ খাবাই যে আমরা খোঁড়া দানা শুরু করছ। বাপরে।
মাতবর সাব, মানে এটা তো আমি বিয়ে ছাড়া আর কোনো সমাধান দেই না। মানে কিতা করবেন কন না?
অন হেতি তো কয় হেতি হড়ালেখা করবে বলে, হেতি অন বিয়ে করতো না, অন কিতা করবে?
দূর, তুইও তো দে আগল হয়ে গেছো। হেতি হওয়ালে আর করি নাই মাইয়া নি। হেতি সিবা সাবাত যায়, হেতি কি আর হওয়ালে করবো? ডাইরেক্ট বিয়া হওয়াই দাও, কাজী ডাক দাও।
যেহেতু আপনারা বলতেছেন বিয়ে হরাই দিবেন, আমিও বিয়ে রাজি, আমার কোনো আপত্তি নেই, আপনারা বিয়ে হরাই দেন।
এই, তোমার সাথে কি আমার বিয়ে করার কথা ছিল, হ্যাঁ? এই, তুমি বিয়ে করবে না মানে? তুমি বিয়ে করবে না, তোমার বাপে করবো আমার বিয়ে।
এই ছেলে, তোমাদের বিষয় তোমরা হ্যান্ডেল করো, তোমরা আবার বাপরে টানো কেন? আমি এখন বিয়ে টিয়ে করবো না।
আরে শুধু আপনারা এখন বিয়ে লহরে গেছেন, এত আগে জুতার মালা গলাতে ঘুরে কেরম ঘুরেন না আগে। এত না শিক্ষা হইতো না।
আচ্ছা, যেহেতু অন্যায় একটা করছে, শাস্তি তো আগে একটা দরকার। শাস্তি না দিলে তো হোলানে তো আবার ইয়ে করবো যে কি মাতবর, কোনো কিছু করলো না, কথা বোঝো না, বিয়ে হরে আগে একটা শাস্তি দিম তো করে।
মাতবর সাব, আপনারা যে শাস্তি দিবেন, আমি এই শাস্তি মাথা পেতে নিমু। দেন, আপনারা কিতা দিবেন?
কি কো বাবা, তুমি মাথা পেতে নিবা মানে? আমি কোনো শাস্তি মাস্তি নিতে পারবো না।
তুই কিতা লইতে পারবি? তুই হোলা লই সিবাত গেছ, তো এতে তোর শাস্তি মাথাত আসিল না। অন্যায় করছে তার এলাকার পুরো বদনাম সারা দিছ, তাতে শাস্তি লইতে পারতো না।
আরে দুইটা দাও না কেটে ভাই।
আরে মাইয়া না হলে তুই সদর ছেলে আর মারছে। তুই আর মারলি কি? তুই মারলি কে?
এতে বেতা আইছে। এই ছেলে, তোমরা তো বড় সাহস, অন্য এলাকা থেকে আইসে আমগো পোলাপাইনের গায়ে হাত দাও, তোমরা যে কঠিন বিচার হইব।
আরে সরেন, আপনারা ভালো বিচার করবেন। এত বিচার করবেন।
10 গ্রামে যায় 10 বিচার করছি, জীবনে কেউ চোখে চোখ রাখি কথা বলে না, আর পোলাপানে ধাক্কা মারি ফালাই দিছে। এই অপমান আমি কিভাবে নিমু?
আরে বিয়ের বিচার বাদ দাও, আগে আমগো ধাক্কা দিছে, তাহলে এটার বিচার করো। একটা না একটা হয়ে যাবে এখানে।
এগুলো কি শুরু হয়েছে আল্লাহ? এগুলো কি বিচার নাকি ষড়যন্ত্র আল্লাহ?
রে বাবা, তোরা তো ঝামেলা করছিস কিল্লে? হদ্দার টদ্দার কিছু মানুষের না, একজন এক মুই হালা দিতে আসত, একটা সামুদার দিকে আয়।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক বলছেন, ঠিক বলছেন। আমি ওটা চাই, এটা সমাধান হলো বিয়ে, বিয়ে করে দেন আম করে।
মাগো, এতে বিয়ে করবো, সিপের মাঝে ধরা খাচ্ছে, আবার বিয়ের নাম লস কেন রে বেটা? শরম লাগে না রে বেটা?
আরে এখন এদিকে যা। এই, হাই,
এদিকে। আমান, তোর মায়ের তুই কিতা করবি কর। এত বিচার আমি জীবনে দেখি না আমি, এত অপমান। তোর মায়ের তুই কিতা করবি কর।
হদ্দার সাহেব, আই কিতা করবো? আপনারা গণ্যমান্য ব্যক্তি, আপনারা না বিচার করবেন, করেন।
না ভাই, আমরা মাপ চাই, তোর মায়ের বিচার তুই কর, তুই তোর মায়ের ধরি এলা, কাটি এলা, ছিঁড়ি এলা, আমরা কোনো বিচার করতে পারতাম না। বিচার আইছি কানে যাচ্ছি, অন্যায় হয়েছে, অন্যায়, তুই কও।
আর কিতা কইতাম, আঙ্গুর গলছিলি তারা।
আরে এত কথা কি? জুতা মালা একটা লন না, লই গলার মধ্যে লাগান, আর উড়ে গেলাম ঘুরানি। আর দেন, আরে মিয়া, ভাল লাগতেছে না আর।
রে, তুই কথা কথা জুতার মালার কথা কস কিলে রে? তুই তো বাইরের এলাকার মাঝে যাই, এরা মাইনষের মাইয়াকে হিসে হিসে ঘুরি ঘুরি এরা এটা হেটা করস, বেক খবর তো আঙ্গো কানের মাঝে আইয়ে। আন্ডা কি এইসব ব্যাপারে কিছু কইনি রে?
বাবা, তুমি জানো, ও আমার পিছনে পিছনে ঘুরছে, আমি ওকে পাত্তা দিই নাই।
আরে হইছে, হইছে, পাত্তা দাও না। তুই এলাকার উলান পাত্তা দাও না, তুমি বাড়ি তুললা আঙ্গানো।
এ আমান, এত কথা শুনতাম মনে কর না, এত কথা শুনতে চাইতেছি না। তোর মায়ের বিচার তুই কিতা করবি কর, জুতা দিয়ে হিটবি নাকি জুতার মালা গলাত দিয়াবি, যে কোনো একটা করি বিচার শেষ কর। যা, আন্ডা বিচার করতাম না।
এই হদ্দার আগে আঁরে কত মহব্বত করতো, সম্মান করতো, কত সুন্দর মতন কথাবার্তা কইতো। তোর কারণে আজকে হেতারা আঁর লগে কি ভাষা ব্যবহার করতে আছে? আরে এই হাঁটুর বয়সী হোলা, এই হোলা আঁর লগে কথা কেনে কইতেছে? তোর কারণে আঁর মান সম্মান ব্ল্যাক শার্ট, ব্ল্যাক শার্ট।
এই মুরব্বি, আপনি ওকে মারছেন কেন? আপনি মারলে আমাকে মারেন, আপনি ওর গায়ে হাত দিয়েন না।
তোর মার খাইবার শখ হইছে, তুই আরে রে কবি। মাইয়া লো, ডুবো, মাইয়া লো।
এ মাইয়া, এই কাজ যৌবন জীবন সব শেষ করলাম।
বিয়ে করি, তুই বলতে
কি আছে কই? আর বিয়ে তো না? এই, তুই আমার বিয়ের কথা কইছ?